তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো নিচে আসলাম, বাতাস ভালো লাগতেছে তাই না? এত সময় এখানে বসে আছিলাম। জয় জগন্নাথ। তো ভাবলাম যে নিচে একটু হাঁটাহাঁটি করি, আমি মামুনির সাথে যে বুলু আছে, তাই না বাবা? তো ওই যে এখন কারেন্ট আসছে, তারপরে দেখা যাবে যে এখন বাজে হচ্ছে ছয়টা পনেরো। তো সাড়ে ছয়টার কাছাকাছি যেতে যেতে যে কারেন্ট চলে যাইবো, আর আস্তে আস্তে একদম আটটা বাজে কারেন্ট আসবো। তো আমরা কি করি, কারেন্ট যখন না থাকে তখন সবাই বাড়ির সবাই আমরা যে নিচে বসে থাকি, মানে এদিক দিয়ে হাঁটাহাঁটি করি, তারপর আবার হাঁটাহাঁটি শেষ করে যখন একটু সন্ধ্যা হয় তো তখন হচ্ছে যে এখানে বসে থাকি। যে
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
আর কোনো নাচ না খেলাম নেই।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো দেখেন এই যে কত সুন্দর বাতাস। আর বসলে পরে মানে যে জায়গায় ওই যে কাকি, তারপরে কাকা, মানে দুই কাকি দিদি সবাই এখানে বসে রয়েছে। বাতাসে বসলে পরে শরীর একদম ঠান্ডা হয়ে যায়, মানে এত ভাল লাগে। যতই গরম লাগুক বলে বাতাসে বসলে পরে একটু সময়, বেশি না, পাঁচ মিনিট মনে হয় লাগে না, দুই মিনিটে শরীর একদম ঠান্ডা হয়ে যায়। যত শরীরের গরম ক্লান্তি সব আর কি বাতাসে বসলে পরে আর কি দূর হয়ে যায় গা। আর পাশে যে ধান দেখেন একদম পেকে গেছে, কিছু কিছুই আছে। তো মনে হয় আর খুব বললে দশ বারো দিন, দশ বারো দিন মনে হয় লাগবো না, যেরকম রোদ উঠে তো মনে হয় ইয়ে হয়ে যাইব, পেকে যাইব গা, কাটা যাইব, ধান কাটতে পারবো। তো মামুনি আবার যে পাশে যে নিচে নামছে। আপনার যে কমেন্ট করেন, তো কমেন্টগুলো দেখে খুব ভাল লাগে, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো সত্যি কমেন্টগুলো দেখলে অনেক ভাল লাগে, মানে যদিও মন টন খারাপ থাকে মনে হয় আপনাদের কমেন্ট দেখলে খুব ভাল লাগে, কিন্তু তার মধ্যে মানে যে ওই দিন কমেন্টগুলো দেখলাম, দেখে কিছু কিছু মানুষ কমেন্ট করছেন, মানে কি বলুম কিছু বলার কি ভাষা নেই। মামুনির বাবার কথা বলছেন যে আমার জন্য নাকি মামুনির বাবা আর কি মারা গেছে।
তো মানুষের মরা বাঁচার কথা কিন্তু বলা যাইব না, সেটা ভগবানের উপরে। ভগবানের যখন ইচ্ছা আর যার যখন সময়, ভগবান তারে নিয়ে যাইব। এই যে আমি এখন কথা বলতেছি, বলা যাইব না, আমি এখন কথা বলতেছি, একটু পরে দেখা যায় যে আমি কথা নাও বলতে পারি, সেটা আমি তুমি কেউ নাই। মানে ভগবান যখন যার সময় তখন ভগবান তারে নিয়ে যাইব। কথা আমার জন্য মামুনির বাবা মারা গেছে, নইলে নাকি মামুনির বাবা মরতো না বা এটা ওটা। তো ওইটা দেখে অনেক খারাপ লাগছে, মানে কি বলুম বলার ভাষা নেই। হয়তো সেও জানে যে, মানে যে লিখছে আর কি, সেও জানে যে মানুষের মরার কোনো ই নেই।
মা দেখো না আমি উড়ে
হুম তো ভগবান যখন যারে ডাক দিব, উপর থেকে ডাক যখন আসবো যার, তখন তার যাইতেই হবে, তখন কেউ তার আটকে রাখতে পারবো না। আর যখন ই হইলো, মামনি বাবাই হইলো, তখন কিন্তু আমি মামনি বাবার কাছেও ছিলাম না, আমি ছিলাম আমাদের এই বাড়িতে, আর মামনি বাবা ছিল বাসায়। তো এর আগেও আমি অনেক বলছি, তারপরও আবার দেখি করছেন। কমেন্টের উত্তরটা আমি দিতাম না, কিন্তু খারাপ লাগলো মানে ওই কথা বলার পরে যে আমার জন্য অনেকে মামনি বাবা মারা গেছে, মানে জিনিসটা দেখে খুব খারাপ লাগলো, তো সেই কারণে আর বললাম। তো যাই হোক, অনেক কথা বললাম, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখেন বিকেলবেলার পরিবেশটা,
চল কাঠ বাগানে যাই।
কাঠবাগানে এখন সন্ধ্যা হয়ে গেছে না,
ওই যে দিদি গেছে,
দিদি গেছে, চলো যাই। দিদি তো খেতে জল দিতেছে, চলো দেখে আসি দিদি গো পাট কত পর্যন্ত হইল।
ওই যে চলো।
তো এখন যাই, কাকি ইয়ে গেছে, তো কাকি গো ওই খেতে যাই, কাদা আছে খেতে।
কাদা কাদা আছে মা, মা এখানে কিন্তু কাদা আছে, কাদা। হুম
তো এই যে বিকেলবেলায় যে হাঁসা এসে বসছে, তো আর খেয়ে নিয়ে আবার মনে হয় নিচে যাইব। তো নিচে গেছিলাম, ওখান থেকে হাঁটাহাঁটি করে এসে তো এই যে হাঁসে এসে বসছে, তো হাঁসের খাওয়া দাওয়া করিয়ে তারপরে আবার নিচে যাব। তো জায়গায় ভাত আর ধান আছে। এই যে একটা অনেকদিন পর গোলাপ ফুল ফুট বানছে, তো এটা ছোট, মানে নতুন ডেল জালে সে আর কি হইব, নতুন তো ডেল নেই।
মা ওই দেখো কত সুন্দর ফুল। মা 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 ওই দেখো কত সুন্দর ফুল।
ওই যে উপরে একটা আছে, কিন্তু এটা তো ওইরকম না, তো এটা একটু সুন্দর বেশি হয়েছে।
মামা ওই যে
হুম এই যে দেখেন বিকেলবেলায়, বিকেলবেলা কি মানে সারাদিনই এরকম সুন্দর বাতাস। আর এখানে যে ঘুঘু পাখি ডাকতেছে, একদম ওই উপরে ডালে বইছে।
ওই যে গাছ, ওই
তো বাতাসের জন্য দেখেন যে কি সুন্দর ইকো বানছে।
এটা হলুদ না, ওরা হলুদ, কিন্তু এরা পিঙ্ক দেখলাম না, পিঙ্ক পিঙ্ক কালার।
এটা তো মালটা, এটা না কি?
দেখে যাও মা, এটাই ধরছে মা, মাটা এটাই ধরছে।
এই যে মালটা, তারপরে এই যে উপরে অনেকগুলা, হ্যাঁ ওইটাই মালটা ধরছে, তো এটাই ধরছে। আবার হচ্ছে যে গাছে মালটা আছে। কাকে কি ফুল নাও, এটা ছোট রয়েছে কেবলই বানছে ওই যে।
মা মা দেখো কত সুন্দর ফুল ধরছে এক গাছে কতগুলা।
হুম, তো এই যে দেখেন, তো ওই দিন দেখাইছিলাম গাছে হচ্ছে দুই একটা ফুল আসছিল,
এই যে দেখেন এক একটা কতগুলা ফুল, একটা দেখেন কতগুলা ফুল।
হাত দিলে ঝরে পড়ে যাইব অনেকগুলোই না, পড়ে যাইব ঝরে দিলে পরে।
হুম
ওই যে তারপরে এই যে এদিক দিয়ে পুরোটাই ওই যে
মা আমাদের লিচু গাছে করে ধরছে।
লিচু ধরছে।
হুম দেখাও দেখাও, ওই দেখো
তারপরে এই যে এটা আবার ইয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আজকে ফুটে নাই, ওই যে দুইটা ফুটছে। আর হচ্ছে যে মরিচ গাছগুলো বোনা হয়েছিল, যে মরিচ গাছ এত বড় হয়েছে,
মা, ওই দেখো লিচু লিচু।
তার সাথে যে এই গাছের জায়গায় দুইটা গুজে রাখা হয়েছে, কইছে গাছ আবার যেখানে বোনা হয় ই হইব।
মা মা এই লিচু হয়েছে, আমি লিচু খেয়ে পারবো।
আর হচ্ছে যে লিচু, লিচু খেতে পারবে
হুম এই দেখি লিচু
তো, লিচু কিন্তু বড় হয়েছে। এই যে মানে ওইটি প্রথম মনে হয় ওইটি বেশি বড় হয়েছে, আর এই ছোট ছোট আছে এই যে। আর এই যে কিছু মরিচ গাছ, তার সাথে এই যে বেলি ফুল দেখেন কতগুলো, আবার ঝইরাও পড়ছে।
এই যে এই যে দুইটা, আবার এই যে এই যে এটা তিনটা, এই যে একটা,
এই যে একটা, এখানে তিনটা, এই যে একটা ছিল এটা পয়সা গেছে, তারপরে ওই যে একটা,
এই যে একটা, আবার পড়ছে কয়টা, এই যে একটা, তারপরে এই যে এখানে তিনটা, আবার এই যে একটা পিঙ্ক কালারের মা।
আবার এখানে যে তিনটা, ওই যে তিনটা পিঙ্ক কালারের।
হুম এই যে একটা,
হুম, তারপরে এই যে ঝরে পড়ছে দেখেন কয়টা।
এই মা কলি কলি মা কলি দেখাবা। এই যে
এই যে এখানে আছে কলি, এই যে জায়গায় ধরছিল যেগুলো আর কি পড়ে গেছে গা তিনটা। এই পাশে এই যে গাছে দেখেন আম ধরছে, তো আম কিন্তু অনেক উঁচুতে, ওই যে তো এরকম বোঝা যায় না কারণ অনেক উঁচুতে।
এই
আর এই পাশে ওই যে দুইটা দেখা যায়, আর হচ্ছে ওই যে অনেকগুলা পনেরো বিশটার মতো আম হইব ধরছে। তারপরে যে কাঁঠাল গাছ ওই যে এখানে, তো কাঁঠাল এখান থেকে বোঝা যায় না কাকি গাছের আম রং ধরছে। কালকে একটা রাত্রে পড়ছে, পরে ওটা মামুনি খুঁজছে, ওই যে রং ধরে গেছে নিচের ডালে দিয়ে যে সুন্দর লাল লাল রং হইছে।
তো এই গাছের আম কিন্তু যে পাইকে গেছে গা। তোর আর খুব হইলে দশ বারো দিন গেলে পরে না, দশ বারো দিনও লাগবো না, তার আগেই পাঁচ ছয় দিন গেলে পরে যদি কোনো জোরে বৃষ্টি হয় না, বাতাসে দেখে আম পাকাটা পড়বো, তাই না? অঙ্কন গাছের আম তো গাছে অনেক আম ধরছে। ওই যে ওই পাশে কম বোঝা যায়, কিন্তু আমাকে ওই দুয়ার থেকে বোঝা যায় বেশি, কারণ ওই জায়গা থেকে দেখা যায় যে কই রকেট।
মা রকেটে যেতেছে না, আমি বললাম তুমি এটাই করতেছো দেখে।
আমি আম দেখাইতেছি, আম।
মা এই গাছে দেখো কত বড় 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 আম, এই যে এই যে এই যে।
হুম, তো যে বললাম যে মামনি কালকে একটা আম পাইছে, তো এই যে দেখেন আমটা একদম যে পাকা। তো এই যে এই আমটা এখন মামনির কেটে দিব, মামনি এখন খাইবো। তো ধুয়ে নিই, মামনি ধুয়ে আনছে, তারপর আমি আরেকটু ধুয়ে নিই।
কাটা কি পারবা?
তো দেখো
ওয়াও,
এই দেখেন আম
লাল টকটকা।
লাল টকটকা।
হুম, ইয়ামি মনে হয়, ইয়ামি।
হুম, ইয়ামি। তো কেটে নেই,
যদি আপনারাও হুম আর যদি আপনারাও ম্যাঙ্গো খেতে চান তাহলে আমাদের এখানে চলে আসেন, মজার মজার ম্যাঙ্গো পাই পেবেন।
অনেক সেন্ট পেরেছে দেখছো।
ম্যাঙ্গো অনেক স্বাদ স্বাদ অনেক।
এই যে আম দেখেন লাল টকটকা, অনেক সেন্ট।
কই দেখি
তো এই যে দেখেন আম, বাটি লাল বাটির সাথে এটা হলো অরেঞ্জ, মানে অরেঞ্জের মধ্যে লাল মিশে গেছে না।
Matching matching.
হুম, তো একটু খেয়ে দেখো তো কিরকম মিষ্টি নাকি। আঠি খেয়ে আগে
হুম হুম টেস্টটা ভালো, একদম বড় আমের মতো। এটা যে এত বড় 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 আম আছে না, ওগুলার মতো।
অনেক টেস্ট, মিষ্টি অনেক না।
হুম
তো বলে দাও দ্বিতীয় গাছের আম খাওয়ার জন্য সবাই নিমন্ত্রণ দিয়ে দাও যে বছরের প্রথম পাকা আম, তাই না বলো?
হুম হুম যদি আপনারা এই আমগুলা খেতে চান তাহলে আমাদের এখানে জলদি এসে পড়ে।
জলদি এসে বলো।
হুম, ইয়াম ইয়াম ইয়াম।
আমি তো মামনি কিন্তু বছরের প্রথম পাকা আম খাইতেছে, মানে বছরের প্রথম এখন পর্যন্ত আম মনে হয় বাজারে মনে হয় পাকা আম পাওয়া যায়, আমি সঠিক জানি না, কিন্তু গাছের পাকা আম পড়ছে। কি হয়েছে বলো? কারে দেখে এরকম করো? কি অন্য কুকুর আইছে নাকি?
হুম
হ্যাঁ ওই যে অন্য কুকুর আইছে, যে আরো মনে হয় আইছে যে আরো দুইটা আইছে। এই কুকুর, এর জন্য ওকে দেখাই এই যে পাশ থেকে টাকাটাকি করবানছে। তাহলে খাও নাকি না একটু ছোট করে দিব না, অমনি খাবে, অমনি খাবে, খাও। এটা যখন একটু খাওয়াবো তখন কি করবা, এই যে পিছনে পাশে চাপ দিলে না ওই পাশে বেঁকা হয়ে দেখবা এই মাংস বেড়ে যাবে, ওই পাশে না, এইভাবে না। বলো কি বলো, খা খা খা, আইফোন না কেউ খা। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর এই দেখেন সন্ধ্যাবেলায় কত সুন্দর বাতাস ছাড়ছে। মানে বাড়ির ভিতরে তো গরম, কিন্তু বাইরে এই যে অনেক সুন্দর ঠান্ডা বাতাস, ভালো লাগতেছে। আর কারেন্ট নাই বাড়িতে, তো আমরা সবাই মিলে আর কি বাড়ির নিচে আইছি। ও যে পাশে কাকিরাই করবানছে, কাজ করবানছে, ওই যে জায়গায় এলো মামুনি। তো অন্ধকার দিকে দেখা যায় না, এই পাশে যে কাকা গাড়িরে কাজ করে মেকআপ করে ফেলছ, শুধু এই যে রাস্তাটাই দেখা যায় সাদা দেখে। তো প্রায় দিনই আমাকে ওই জায়গায় আর কি সন্ধ্যার সময় নিচে এসে বসে থাকা হয়, কারণ সন্ধ্যার সময় কিছুদিন ধরে আর কি কারেন্ট চলে যাইতেছে, তো সেই কারণে আর নিচে বাতাস থাকে। এমনিতেও অনেকদিন আগে থেকে কারেন্ট থাকলেও আর কি সন্ধ্যার সময় সবাই আর কি হাঁটাহাঁটি করে নিচে আর কি বসে থাকি। তো সেরকম আজকেও মানে বিকেল বেলায় ওই ভিতরে আসলাম, বাড়ির ভিতরে বসে আসলাম, দক্ষিণ পাশেই মামুনিরে পড়াইলাম। তো মামুনি পড়লো, মানে স্কুলের লেখা শেষ করলো, কারণ সন্ধ্যার পরে আর কি পরে লেখা শেষ করে বিকেলবেলায়, আর সন্ধ্যার পরে আর কি রাত্রিতে পড়ে। তো সেখানে পড়া শেষ করাইছি। শেষ করানোর পর পরে ভাবলাম যে একটু নিচে দিয়ে হাঁটাহাঁটি করে আসি। তো নিচে হাঁটাহাঁটি করতে এসে এদিকে কারেন্ট চলে গেছে, তো সবাই এখানে রয়েছে। পরে ভাবলাম যে আমরা একটু করি, জায়গা দিয়ে হাঁটাহাঁটি করি। তো অন্ধকার তো মাঝে মাঝে আর কি আরও বেশি ঘোলা হয়ে যায়, এই যে একা একাই, মানে বেশি অন্ধকার তো এর জন্য একা একাই এটা আর কি ছাইরা দেয়। ওই যে পাশে যে কাকিরা যাইতেছে বোঝাই যায় না, তো লাইট দিলেও দেখা যায় না। তো দেখেন যে অনেক সুন্দর কিন্তু বাতাস। আর আমাদের বাড়িতে যে আসে এখন মানে সবাই বলে যে কত সুন্দর শান্তির বাতাস, মানে বাড়ির দক্ষিণ পাশে তো কোনো বাড়ি নেই। তো দেখেন এই যে হয়তো দেখলেই বুঝতে পারবেন, তার সাথে হয়তো যে বাতাসে যে একটা শব্দ হয়তো ভিডিওতে আর কি বোঝা যায় যে শব্দটা যে হয় এই জায়গায়। এই যে দেখেন গাছগুলো কিরকম ভাবে নড়তেছে, এই যে সাথে যে ধান ক্ষেত, তো ধান ক্ষেতে তো ইয়ে থেকে আর কি যে বোঝা যাবে না। এই বাতাসের মধ্যে যে এই জায়গায় সবাই কাজ করে এসে যেখানে সবাই বসছে। তো আমি আবার এই পুকুরের পাড়ে হাঁটতেছি, তো ওই যে মামুনি আসতেছে,
তুমি আমার গাড়িটা বাসা আমি তোমায় নিয়ে যাই।
নিয়ে যাইবে। অন্ধকার কিছুই দেখা যায় না,
ওই যে মানুষ বসে রয়েছে।
মানুষ বসে রয়েছে। হ্যাঁ, মানুষ তো দিকে বসে রয়েছে।
আরিয়ান!
আরিয়ান আরিয়ানরা বসে রয়েছে বাতাসে, আরিয়ানরা নুরালিরা সবাই বসে রয়েছে। আর ওই যে এখানে হলো বুলু, আর ওই পাশে কালো। তো ওইদিকে যাই দেখাই। তো এই যে দেখেন যে বুলু, বুলুরাও আমরা যে জায়গায় বসে থাকি ওরাও এখানে বসে থাকে না মামুনি? বুলু তুমিও কি বাতাস খাও?
মা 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 আমি বলছি মা এই যে ইউনে দিছি।
গরম লাগছে তোমারও? হুম, থাক, হাত দেয় না, হাত দেয় না। তো ওই পাশে আবার যে কালো আছে দেখাই, কালো আবার ওই পাশে। এ তোমরা কি রাগ করেছো মামুনি? বুলু কালু কি দুজন রাগ করছে? কালু রাগ করছে? এই কালু তুমি কি রাগ করেছো? হুম, এই যে তুমি কি রাগ করছো? তোমরা দুজন দুই জায়গায় কেন? বুলু না কালু?
কালু রাখ
ও বাবা, কি তোমরা কি রাগ করেছো? তোমরা দুজন কি রাগ করেছো? হুম, দুজন দুই জায়গায় শুয়ে রয়েছ,
দুজনে মনে হয়
তোমাদের এত দুঃখ কিসের?
মনে হয় কালো হইলো বললোর সাথে ঘুমাই নাই দেখে রাগ করছে কালো।
হুম, দুজন একসাথে ঘুমায় নাই না?
হুম।
হুম, তো দুজন ঘুমাইবো কেমনে? সারা তোকে পাহারা দিতেই লাগে। তো ওই পাশে সবাই গল্প করতেছে, আমরা ওখানে গল্প করব না মামুনি? তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। হুম, শুধু অন্ধকার দেখা যায়, কি দেখামু কিছুই দেখানো নেই। লাইট দিছি, এই যে শুধু হাত দেখা যায়, তাছাড়া আর বাইরে কিচ্ছু দেখা যায় না। এই পাশে দেখেন ওই যে সন্ধ্যা তারা দেখা যায়, ওইখানে একটা আছে, তারপর হচ্ছে ওই যে আরেকটা।
মা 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 টাটা।
হুম, টাটা। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাইকে শুভরাত্রি। টাটা। বলো টাটা। আর মামুনির সাইকেল। বলো, এই যে বলো টাটা।